নির্বাচনী প্রচারে গিয়ে পুলিশি বাধার মুখে উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মু। পুলিশের দাবি, অনুমতি ছাড়া বাইক র্যালি করা হচ্ছে। পাল্টা বিজেপির দাবি, বারবার অনুমতি চাওয়া সত্ত্বেও ইচ্ছে করে অনুমতি দেওয়া হচ্ছে না, পুলিশ তৃণমূলের হয়ে কাজ করছে। মালদার বামনগোলার ঘটনা। জানা গিয়েছে, উত্তর মালদার তৃণমূল প্রার্থী করেছে প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়কে, বিজেপি প্রার্থী করেছে খগেন মুর্মুকে, কংগ্রেস প্রার্থী করেছে মোস্তাক আলমকে। মালদার ভোট রয়েছে 7ই মে। ইতিমধ্যে সব দলের নমিনেশন পর্ব শেষ হয়েছে, ফলে সব দল তাদের রাজনৈতিক প্রচার করছে জোর কদমে। সেই মতো পূর্ব ঘোষণা অনুযায়ী শুক্রবার মালদার বামনগোলার আশ্রমপুর থেকে বাইক র্যালি করার জন্য অনুমতি চাওয়া হয়, কিন্তু অদ্ভুত কারণে সেই অনুমতি দেওয়া হয়নি। এরপর এদিন বিজেপি প্রার্থী খগেন মুর্মু বাইক র্যালি শুরু করে। পথে সেই বাইক র্যালি আটকে দেয় পুলিশ। শুরু হয় বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সাথে পুলিশের বচসা। সেখানে খগেন মুর্মু অভিযোগ করে, যেহেতু উত্তর মালদা তৃণমূল প্রার্থী পুলিশ কর্তা ছিলেন, সেই কারণে তার অঙ্গুলি হেলনে তাদের প্রচার করতে বাধা দেওয়া হচ্ছে। তারা এ বিষয়টি নির্বাচন কমিশনে জানাবেন। বিজেপি প্রার্থী খগেন মুর্মু বলেন, তাদের র্যালির গাড়ি ও কার্যকর্তা আছে, তাদের গাড়ি আটকে দেওয়া হয়, তারা প্রার্থী গাড়ি আটকাতে পারে না এবং পুলিশ তা আটকাচ্ছে। এবং তারা যখন জিজ্ঞাসা করছে তার গাড়ি কেন আটকাচ্ছেন, তখন বলছে আপনাকে তো আটকায়নি, অথচ গাড়ির সামনে দাঁড়িয়ে আছে এখানকার আইসি। ওনারা ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করছে, এটা আটকাতে পারে না। প্রার্থী 1 ঘন্টা আটকে দিয়ে ডিটেইন করাচ্ছে, এইসব তৃণমূলের নির্দেশে করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। যেহেতু তৃণমূলের পায়ের তলার মাটি নেই, মানুষকে তৃণমূল কংগ্রেস যেভাবে লুট করেছে, সর্বশান্ত করেছে মানুষকে, আজকে মানুষ তৃণমূলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, তাই এখানে তারা আটকাচ্ছে। এটা পুরোপুরি ষড়যন্ত্র করছে। বিজেপির প্রার্থীকে আটকানো মানে বিজেপির প্রচার বন্ধ করা। আমরা অনুমতি চেয়েছি, ওরা অনুমতি দেয়নি, আমরা যাব, ওরা আটকালে এখানেই বসে যাব, বসে থাকবো, আমরা শেষটা দেখে ছাড়বো। দরকার পড়লে আমরা এখানকার আইসি ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব, আমরা নির্বাচন কমিশনে যাব। তৃণমূল কংগ্রেসকে আটকানোর হিম্মত ওদের নেই, এমনই অভিযোগ করেন তিনি। যদিও উত্তর মালদার তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গোটা বিষয় নিয়ে খগেন মুর্মু কি জানাচ্ছে শুনে নেব।
যত একদম মধ্যে পড়ানি বাহারে এইখানে এই যে আমাদের বামনগোলা আইসি এবং এখানকার একজন ম্যাজিস্ট্রেট আছেন বলছেন, উনি আরোর পক্ষ থেকে রিপ্রেজেন্টেশন করছেন। ওনারা আমার র্যালি, আমার এখানে একটা মোটরসাইকেল কয়েকটা আছে, আমার কার্যকর্তারা আছেন, আমাদের গাড়িতে আমার কার্যকর্তারা আছেন, গাড়িটা আটকে দিয়েছেন। আমার ক্যান্ডিডেটের গাড়ি আটকাতে পারে এরা? এরা আটকাচ্ছে এবং যখন জিজ্ঞেস করছে আপনারা আমাকে আটকাচ্ছেন কেন, না আপনাকে তো আটকায়নি, অথচ গাড়ির সামনে দাঁড়িয়ে আছে এখানে। এই যে এখানকার আইসি এবং এখানকার কে আছেন আরো রিপ্রেজেন্টেটিভ, ওনারা ম্যাজিস্ট্রেটের এখানে দায়িত্ব পালন করছেন, এটা আটকাতে পারেন না। ক্যান্ডিডেটকে আটকে দিয়ে আজকে 1 ঘন্টা আমাকে ডিটেন করাচ্ছে। এইসব হচ্ছে এখানে তৃণমূলের নির্দেশ এটা চলছে। যেহেতু তৃণমূলের পায়ের তলার মাটি নেই, মানুষকে তৃণমূল কংগ্রেস যেভাবে লুট করেছে, সর্বশান্ত করেছে মানুষকে, আজকে মানুষ হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়িয়েছে। তাই এরা এখানে ফাঁকা মাঠে এসে এখানে আটকাচ্ছে। একটা গ্রামে আটকান না, ওটা আটকানোর ক্ষমতা, ষড়যন্ত্র পুরোপুরি, পুরোপুরি। এটা হচ্ছে বিজেপির ক্যান্ডিডেটকে আটকানো মানে বিজেপির প্রচার বন্ধ করো, এটা ইন্টেনশনালি
কমিশন বলছে অনুমতি নেননি, কি বলবেন?
আমরা অনুমতি চেয়েছি, অনুমতি ওরা গতকালও আটকে দিয়েছিল। ওরা কারণ কিছু নেই, কোনো কারণ নেই, এটা কোনো রকম কোনো র্যালি করা যাবে না। আরে বাবা, আমরা তো র্যালি আমার সঙ্গে কার্যকর্তারা যাবে, আমরা তো সত্য কথাটাই বলেছি।
কি করবেন এরপর?